দাদা সে চিতায় ডিজে আউরা কি হবে? ডিজে আউরা না বাজলে কি মরা পুড়বে নি? ডিজে ডিজে ডিজে
Aura aura aura.
কে রে ভাই, কে রে ভাই, কে রে ভাই, আয় বেরিয়ে আয় আয়। আর শুনতে পেলেও শুনবেন দাদা, কোনো গানটা পুরোটা শুনতে পাবেন না। এটা একটা ভগবানের আশীর্বাদ গানের উপর পড়ে গেছে। তাহলে বলবেন শম্ভুদা গান আমরা পুরোটা শুনতে পাবো না কেন? এটা আমার আপনার কোনো দোষ নেই দাদা, বিশ্বাস করুন, এটা টোটালি দোষ হচ্ছে মাইক অপারেটরের। আপনারা দেখলেই বুঝতে পারবেন না, এত সুন্দরভাবে বসে আছে দাদা, এত কেরিকাচারি করে গানগুলো দফা রফা শেষ করে দিচ্ছে। তাহলে বলবেন কেন শম্ভুদা কোনো গানটা পুরোটা শুনতে পাবো না কেন? দেখবেন দাদা, আপনারা একটু শুনবেন মন দিয়ে, গান আপনারা শুনছেন পুরোটা শুনতে পাচ্ছেন না কেন? মাইক অপারেটর কি করছে, গান চলাকালীন গানের ভিতর ডিজে ডিজে ডিজে
Aura aura aura.
কে রে ভাই, কে রে ভাই, কে রে ভাই, আয় বেরিয়ে আয় আয়। দাদা যেন মারপিট টারপিট হবে, কি টেনশন। আপনি দুঃখের গান গাইছেন, সেই দুঃখের গানের মধ্যেও ঢুকিয়ে দিচ্ছে। আপনি হয়তো দুঃখের গান গাইছেন, চিতাতেই সব শেষ, ডিজে ডিজে ডিজে, চিতাতেই সব শেষ,
Aura aura.
দাদা সে চিতায় ডিজে আউরা কি হবে? ডিজে আউরা না বাজলে কি মরা পুড়বে নি? দাদা কি টেনশন। আমি গ্রিন রুমে ছিলাম, একজন বন্ধু আমাকে গিয়ে বলছে শম্ভুদা কেমন আছেন? তার মধ্যে একজন বন্ধু আমার পিছন থেকে আমার মাথায় হাত দিয়ে বলছে কে রে ভাই, কে রে ভাই? আমি দাদা কে রে ভাই মানে আমি তো শম্ভু মণ্ডল ভাই। বলে thank you দাদা, আপনি শম্ভু মণ্ডল, আপনার বাবার নাম কি? আমি দাদা কেন? বলে দাদা বলুন না। আমি বললাম দাদা আমার বাবার নাম শ্রীযুত অনন্ত কুমার মণ্ডল। বলে thank you দাদা, আপনার মায়ের নাম কি? আমি দাদা কেন গো ইন্দ্রাবাস আসছে নাকি? বলে দাদা আপনার বাড়ি কোথায়, এখানে কে ইন্দ্রাবাস দেবে, তাছাড়া আমি নিজেই পাইনি। আমি তাহলে আপনি জিজ্ঞেস করছেন সবার নাম। বলে দাদা বলুন না। আমি বললাম দাদা আমার মায়ের নাম শ্রীমতী গান্ধারী মণ্ডল। বলে thank you দাদা, আমি যেটা ভেবেছিলাম ওটাই ঠিক। এবারে আমি দাদা দাঁড়ান, এর নামের মধ্যে আবার ভাবার কি আছে? বলে না দাদা, আমি ভেবেছিলাম আপনি শম্ভু মণ্ডল, আপনার বাবা অনন্ত মণ্ডল, আপনার মাতা গান্ধারী মণ্ডল, তার মানে আপনার মাসি রানু মণ্ডল। আমি দাদা আমি মণ্ডল ফ্যামিলি হলাম বলে আমার মাসি রানু মণ্ডল। আর কিছুদিন বাদে হয়তো বলবেন যে আমার মেসোর নাম ভানু মণ্ডল। ইয়ে বলতে পারে, বলা যায় না। এটা শুধু আমার টেনশন নয়, সারা পৃথিবীতে যত মানুষ আছে সবার জীবনে কিন্তু কিছু না কিছু মুহূর্ত অবশ্যই টেনশন আছে, আছে না দাদা? সেই রকম লক্ষ্য করে দেখবেন সারা পৃথিবীতে যেমন মানুষের জীবনে টেনশন আছে, সেই রকম সারা পৃথিবীতে যত পশু পাখি আছে তাদেরও জীবনে টেনশন আছে, আছে না?